বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি দেখাবো ট্যাংরা মাছ দিয়ে বেগুন রান্না। তো নতুন জন্য আশা করি উপকারে আসবে। তো এখানে আমি ট্যাংরা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে বেগুন কেটে নিয়েছি। এখানে একটা টমেটো, একটা রসুন, পাঁচটা মরিচ, দুটো টমেটো বড় করে কেটে নিয়েছি, এটা আমি পেস্ট করব। আর একটা কুচি করে নিয়েছি, এটা ফোড়নের জন্য। এখানে আমি ধনেপাতা কুচি করে নিয়েছি। তো আমি মাছগুলোকে তেলের মধ্যে একটু ভাজবো, তার জন্য এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এখানে হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি এগুলাকে ভালো করে মেখে নেব। সুন্দর করে মেখে এগুলাকে আমি একটু তেলের মধ্যে ভাজবো। যদিও একই মশলা দিয়ে আমরা সবাই রান্না করি, এক একজনের রান্না এক এক রকম হয়। তো এখন আমি ট্যাংরা মাছগুলোকে এখানে মেখে হলুদ মরিচ দিয়ে মেখে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। এখানে আমি একটা টমেটো, দুটো পেঁয়াজ যেগুলো বড় করে কেটেছিলাম সেগুলোকে পেস্ট করে নিয়ে এসেছি ব্লেন্ডারে। এখানে আমি প্যান বসিয়ে দিলাম, প্যানে তেল দিয়ে দিলাম। তেলগুলো একটু গরম হয়ে এলে আমি মাছগুলো দিয়ে দেব। এই তো আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো একটা একটা করে সবগুলো দিয়ে দিব। যেহেতু আষাঢ় মাস, প্রত্যেকটা মাছের পেটের মধ্যে ডিম আছে, দেখতে সুন্দর লাগছে। এই তো আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আমি বেশি ভাজবো না, এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব, যেহেতু ট্যাংরা মাছ না ভাজলেও চলে। তা আমি একটু ভাজবো আর কি। এই তো এগুলো আমি ভেজে নিচ্ছি। এই তো কিছুক্ষণ ভাজার পর আমি এগুলাকে ওপিট করে দিয়েছি। তো এপিট ওপিট করে দুই পিঠ আমি হালকা করে ভেজে নেব। এই তো আমার মাছগুলো ভাজা শেষ। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো আমি সব একে একে উঠিয়ে নিচ্ছি।
এখানে আমি বেগুনে হালকা একটু লবণ দিয়ে দিলাম, হালকা একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এটাও আমি তেলের মধ্যে ভাজবো। এখন আমি হলুদ লবণ এগুলা বেগুনের সাথে একটু মেখে নিচ্ছি। এই তো ভালোভাবে মেখে তারপর এগুলোকে আমি তেলের মধ্যে একটু ভেজে নেব। মাছ ভাজার তেলের মধ্যে আমি বেগুনগুলোকে দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো আমি এপিট ওপিট করে দিচ্ছি বেগুনগুলোকে। কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, তাহলে নিচে পুড়ে যেতে পারে। আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি। একটু উলট পালট করে নেড়ে নিতে হবে। এই তো কিছুক্ষণ পর পর এগুলাকে নাড়তে হবে, তা নাহলে এক পিঠ হবে আরেক পিঠ হবে না ভালো করে। আপনারাও এভাবে ভেজে নেবেন, তাহলে বেগুনটা খেতে ভালো লাগে। তরকারিটা অনেক মজা হয়েছিল, বাচ্চারা হতে বড়রা সবাই খেয়ে প্রশংসা করেছে। এগুলোকে আমার আরেকটু ভাজতে হবে, এখনও ভালো মতো হয়নি, তাই আবারও একটু নেড়ে দিলাম। এই তো আমি বারবার এসে নেড়ে দিয়েছি। একটু নাড়া বন্ধ করলে আবার লেগে যেতে পারে, এ তো বেগুন। এই তো আমার ভাজা শেষ, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো বেগুন আমি একে একে তুলে নিচ্ছি।
এই যে আমি এরকম করে ভেজে নিয়েছি, আপনারাও এইভাবে ভেজে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আবারও আমি প্যান বসিয়ে দিয়েছি, আমি একটুখানি তেল দিয়ে দিলাম। যেহেতু আমি বেগুন ভাজলাম সেখানেও তেল আছে, এই জন্য একটু কম করে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটা কাঁচামরিচ দিলাম। এবার আমি এগুলাকে ব্রাউন করে ভেজে নেব। এই তো আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম, যেহেতু মাছে লবণ আছে, বেগুনে আছে, এই জন্য একটু কম করে দিলাম। পেঁয়াজের মধ্যে লবণটা দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে আসে, রান্না একটু সহজ হয়। এবার আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এই তো আমি পেঁয়াজগুলা ভাজা ভাজা করে নিচ্ছি। এই তো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে আসছে। এখন আমি ওই একটা টমেটো, দুটো পেঁয়াজ, তিনটা কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছিলাম, একটা রসুন, সেটাই দিয়ে দিলাম এখন তেলের মধ্যে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি কিছুক্ষণ নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে কাঁচা গন্ধটা একটু দূর করে ভেজে নেব।
এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আরও একটু দিলাম মরিচের গুঁড়া, একটু কম মনে হচ্ছিল। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এগুলাকে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এখন আমি একটু গরম পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়, গুঁড়া মশলাটা। এখন আমি কিছুক্ষণ নেড়ে মিশিয়ে নেব। আবারও আমি মশলাটাকে কষিয়ে নেব। এই তো আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি, না হলে নিচে পুড়ে লাগতে পারে। এই তো আমি মশলাটাকে একদম সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একদম তেলটা যখন উপরে ভেসে আসে তখন মনে হচ্ছে মশলাটা সুন্দর হয়ে গেছে। মশলা যত কষানো হবে রান্না ততই মজা হয়, এটা আমরা সবাই জানি। এই তো আমার কষানো হয়ে আসছে। আমার কষানো শেষ। এখন আমি দুটো আলু কুচি করে নিয়েছি। খালি বেগুন ভালো লাগে না, তাই একটু আলু দিলে মজা হয়। তো এখন আলু দিয়ে আমি কিছুক্ষণ এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনা দিয়ে আলুটাকে সিদ্ধ করে, যেহেতু আমি বেগুনগুলো আগেই ভেজে নিয়েছি সেগুলো মোটামুটি হয়ে গেছে। এখন আমি আলুটাকে একটু মশলার সাথে কষিয়ে নেব, সিদ্ধ করে নেব।
আমি অল্প একটু পানি অ্যাড করে দিয়েছিলাম, তো ভিডিও অফ ছিল, দেখাইনি আপনাদের সাথে। আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই তো আমার আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে আসছে, আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আগেই তেলের মধ্যে ভেজে রেখেছিলাম, তো বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হতে। এখানে আমি আলুর সাথে বেগুন দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি একটু গরম পানি অ্যাড করে দিলাম, যেহেতু আমি ভুনা করব বেশি পানি দিব না, পরিমাণ মতো দিয়েছি। তো পানি দেওয়ার পরে আবার একটু পানি দিলাম, মনে হচ্ছে কম হয়েছে। তো এখন এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি কিছুক্ষণ নেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এই তো ভালো মতো বলক এসে পড়েছে। এই তো পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব তরকারির সাথে। তারপর মাছগুলো দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখলাম যে হয়ে আসছে। এখন আমি পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে হালকা করে একটু নাড়া দিব নিচে, যাতে লেগে না যায়। তো জোরে নাড়লে আবার ভেঙে যাবে। এই তো আমার রান্না হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি। অনেক মজা হয়েছিল, বড় থেকে ছোট সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। আপনারাও এভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি খেতে খুব মজা হবে। এরকম নিত্য নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমার নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন।
আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।